এবার ভারতের সুর বাংলাদেশের গলায়। নিরাপত্তার কারণে পাকিস্তানে দল পাঠাবে কিনা ভাবছে সাকিবদের ক্রিকেট বোর্ড। পাকিস্তানের নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন তুলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এবার সেই সুর শোনা গেল বাংলাদেশের গলাতেও। ভারত আগেই প্রশ্ন তুলেছিল চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পাকিস্তানে ভারতের নিরাপত্তা নিয়ে অবশ্যই চিন্তিত ভারতীয় ক্রিকেট বোর্ড, কিন্তু এবার সেই সুর শোনা গেল বাংলাদেশের গলাতেও। পাকিস্তানে দল পাঠাবে কিনা তা নিয়ে এবার সিরিয়াস ভাবছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দেশের সরকারের কাছে পাকিস্তানের নিরাপত্তা খতিয়ে দেখার আবেদন করেছে তারা। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। পাকিস্তানে বাংলাদেশ ক্রিকেট দলের নিরাপত্তা নিয়ে এবার চিন্তিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে চলতি মাসেই পাকিস্তানে দুটো টেস্ট খেলার কথা বাংলাদেশের। 21শে জুলাই থেকে রাওয়ালপিন্ডিতে ও 30শে জুলাই থেকে করাচিতে দুটি টেস্ট হওয়ার কথা রয়েছে। তার আগে সেখানকার নিরাপত্তা নিয়ে চিন্তিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সংবাদ মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের cricket operation chairman Jalal Younis বলেন, আমরা পাকিস্তানের নিরাপত্তা নিয়ে চিন্তিত। পাক বোর্ড আমাদের জানিয়েছে যে নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হবে না। তারপরেও আমরা সরকারের কাছে আবেদন করেছি সিরিজের আগে একজন নিরাপত্তা উপদেষ্টাকে সে দেশে পাঠাতে, তিনি নিরাপত্তা খতিয়ে দেখে জানাবেন। তবে পাকিস্তানে খেলতে যাওয়া নিয়ে আপত্তি জানাননি বাংলাদেশের কোনো ক্রিকেটার। জালাল বলেন, ক্রিকেটারদের কোনো সমস্যা নেই, আমরা এশিয়া কাপের সময়েও পাকিস্তানে খেলেছি এবং আরও অনেক দেশ সেখানে খেলেছে। তবে আমাদের ক্রিকেটারদের সুরক্ষা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই কোনো ঝুঁকি আমরা নিতে চাইছি না। সংবাদ মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের cricket operation chairman Jalal Younis আরও জানান, যদি পাকিস্তানের নিরাপত্তা সুগঠিত হয় তবেই বাংলাদেশ সেখানে ক্রিকেট খেলতে যাবে। তবে আগামী বছর পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা। ভারতীয় ক্রিকেট বোর্ড অলরেডি জানিয়ে দিয়েছে দল সেদেশে খেলতে যাবে কিনা সেই নিয়ে সঠিক সিদ্ধান্ত নেবে দেশের সরকার। পাশাপাশি প্রতিযোগিতা নিরপেক্ষ কোনো দেশে আয়োজন করার আবেদনও icc র কাছে অলরেডি করে ফেলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। যদিও Pakistan বোর্ডও কিন্তু অনড়। ভারতের আপত্তিতে এশিয়া কাপ যৌথভাবে আয়োজন করতে হয়েছিল তাদের। চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু তারা নিজেদের দেশেই করতে মরিয়া হয়ে উঠেছে। তবে অন্যদিকে মরিয়া কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ডও, তারা কিন্তু এবারেও ঠিক করেছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না Pakistan. এমতো অবস্থায় যদি বাংলাদেশও ভারতকে সমর্থন করে দেয়, সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু পাকিস্তানে হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।